الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. বারবার বলতেছি, স্টেজের ডান পাশ বাম পাশে হরেনের শব্দ বাড়াইতে বলছি। কোথার থেকে এই মাইকগুলো আনে? দূরের শব্দ কঠিন আকারে দিয়া মাঠের ভিতরে কোনো শব্দই দেয় না। কোথার থেকে এই মাইকগুলো আনে? মাহফিল করায় কারা? বয়ান কি বাহিরে শোনে না ভিতরে শোনে? ফাজিল কোথাকার কতগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেক সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুইটে চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। কেয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দাকে মাফ করার মতো এরকম কোনো আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দা কখনই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মজলিসে বসছে কিনা। রব্বুল আলামিন জীবনে একবার পাওয়া গেছে। আল্লাহ বলবেন, যা এসেছিল ওকে আমি মাফ করে দিলাম। শোনেন, আমার আব্বাজান দাদাজান চরমনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলো পঞ্চাশ লক্ষ নেকিয়ের কম জমা হতেই পারে না। নিয়াজ যাদের সহি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, লক্ষ লক্ষ নেকি রব্বুল আলামিন আমল নামায় দান করবে। যারা আসে নাই, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন বুঝের অভাব, আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আর বুঝবেও কিন্তু মানুষ যারা, তারা আপনার আমার বাড়ির পাশের গোয়াল ঘরের গরুটা কিন্তু বুঝবে না, কারণ ওই বুঝ শক্তি কিন্তু রব্বুল আলামিন গরুর মধ্যে দান করে নাই। করছে গরুকে যতভাবে বুঝাবেন, যেই আম গাছটা খুব দামি, খুব শখ কইরা নিয়ে আসছে, তোকে তো আদর কম করি না, খৈরবি শুধু কম খাওয়াই না, তাহলে তোরে আরো খাবার চাইলে তাও দেব, কিন্তু আমার এই আম গাছটা শখের খাইস না। এইটা বুঝাইয়া যদি গরু ছাইরা দেন, সামনে পাইলে আম গাছ ছাড়বে? কারণ এই বুঝ আল্লাহ ওর মধ্যে দেয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝ দান করছেন, ভালো মন্দ এই এইটা বিবেচনা করার মতো শক্তি আল্লাহ মানুষকে দান করছে। কথা ঠিক না? এক শ্রেণীর মানুষ তারা চিন্তার মাধ্যমে নাস্তিকতার শেষ পর্যায়ে যাইয়া পৌঁছে যায়, আর এক শ্রেণীর মানুষ চিন্তার মাধ্যমে সৃষ্টিকর্তার পরিচয় লাভ করে।
এই বর্তমানে দেখছেন এই যে নারী কমিশন যে একটা করছে না কমিশন, নারী নীতি সংস্কার কমিশন, ওই যে নাস্তিক মহিলারা যে প্রস্তাবগুলো দিছে, এই একটাও মানুষের বানাবার প্রস্তাব না, সব হইল পশুর চেয়েও খারাপ আচরণের প্রস্তাব। তাহলে বোঝা গেল ওদের বুঝটা গেছে নাস্তিকতার দিকে, একেবারে হুবাহু গরু ছাগলের মতো, তার চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? যেই কথা বলতে চাইছিলাম, ওদিকে আবার দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন আমাকে সৃষ্টি করছে কে? এই চিন্তা করতে যাইয়া চন্দ্র দেখে এ আমার রব, এরপরে দেখে ডুবে গেছে, না ডুবে যাবে অস্তমিত হয়ে যাবে তো রব হতে পারে না। এখন সূর্য দেখছে আমার বড় রব, দেখে তাও ডুবে গেছে, বলে না হতে পারে না। একবার তা তালাশ করতে করতে সৃষ্টিকর্তার পরিচয় পেয়েছে। কথা ঠিক না? তাহলে আমার বাজানদেরকে বলবো, যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে যে কোরআনুল কারীম সাড়ে চোদ্দশো বছর আগে নাজেল হলো, দুনিয়ার ইতিহাস নাই যে কোনো লেখক, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পাণ্ডিত তার লেখার ভিতরে চ্যালেঞ্জ করতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই। কোনো বৈজ্ঞানিক চ্যালেঞ্জ করতে পারে নাই আমার আবিষ্কারে কোনো ভুল নাই। কোনো দার্শনিক চ্যালেঞ্জ করতে পারে নাই আমার দর্শনে কোনো ভুল নাই। কোনো পাণ্ডিত বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে বলতে পারে না আমার পাণ্ডিত্যের এই প্রকাশের ভিতরে কোনো ভুল নাই। কিন্তু একটাই কিতাব যারা শুরুতে লেখা আছে দালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখে এর ভিতরে কোনো ভুল নাই। তাই কিতাবের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আল্লাহ করছেন না, সূর্য সম্পর্কে আলোচনা করছেন না, অন্যান্য সব বিষয়ে আলোচনা করছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন মরুভূমি, পাশে কোনো পানি নেই, খাল নাই, নদী নাই, সাগর নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে আলোচনা রাখছেন। আল্লাহ কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে রিসার্চ করে, রিসার্চ করতে যাইয়া দেখে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা যা বলছেন সমুদ্র সম্পর্কে সব মিলে গেছে। ওদিকে দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সমুদ্র দেখছে? কথা বলেন, দেখছে? দেখেও তো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নাই, সেখানে সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে। পরবর্তীতে বৈজ্ঞানিকরা সমুদ্র নিয়ে আলোচনা করতে যাইয়া, রিসার্চ করতে যাইয়া কোরআনুল কারীমের যা বলছেন সব মিলে যায়। সূর্য সম্পর্কে বৈজ্ঞানিকরা যখন আবিষ্কার করতে গেল, কোরআনুল কারীমের ভিতরে সূর্য সম্পর্কে আল্লাহ কি বলছেন? ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল সূর্য তার আপন কক্ষপথে চলমান। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে যে আসলে সূর্য তার কক্ষপথে চলতেছে। এরপরে আপনারা দেখবেন কিছুদিন আগে আমেরিকার এক পাণ্ডিত মহিলা সূরা নামল নিয়ে যখন নাকি রিসার্চ করছে, দেখে কোরআনুল কারীমের ভিতরে মৌমাছি সম্পর্কে যা যা বলছে একশো ভাগ সব মিলে গেছে, কোনো কিঞ্চিত কোনো পার্থক্য নাই। সেই মহিলা নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইভাবে দেখবেন আপনার কানাডার ক্যারি মিরর, তিনি কিন্তু বাইবেল শাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। তিনি কিন্তু ধর্মীয় খ্রিস্টানদের ধর্মযাজক ছিল, যাকে বলা হয় পাদ্রী। সেও যখন নাকি আহমদ দিদারের সঙ্গে কোরআনুল কারীম নিয়ে চ্যালেঞ্জ হয়, তিনি কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করতে যাইয়া তিনি দেখে কোরআনুল কারীমের ভিতরে যা যা বলছে সব বাস্তবে একশো ভাগ সব মিল। এরপর তিনি কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। এইভাবে আপনি যত তালাশ করবেন, আজ পর্যন্ত এই বৈজ্ঞানিক আধুনিক যুগে এত ইসলামের বিরুদ্ধে আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে কিভাবে জুলুম অত্যাচার, তামাম দুনিয়ার ইতিহাস বিরল, এরকমভাবে হত্যাযজ্ঞ, এরকম ছোট ছোট মায়ের কোলের বাচ্চাগুলোকে, আমার মা বোনদেরকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করছে, তামাম দুনিয়ার ইতিহাস বিরল। সেখানে ওরা কোরআনুল কারীমের ভুল বের করে দেখাইতে পারছে? আসতে বলে পারছে? এই যত দুনিয়া ইসলাম বিদ্বেষী এবং যত মুসলমান বিদ্বেষী চক্র বলে, কোরআন কারীমের ভুল বের করতে পারছে? এই যে নরেন্দ্র মোদী, এই যে বর্তমানে যে সবচেয়ে মুসলমান বিদ্বেষী শয়তান, ঠিক না বেটি? সেটাই কিন্তু এক পর্যায়ে শান্তির ব্যাপারে আলোচনা করতে যাই বলছিল, শান্তি যদি তোমরা দেখতে চাও, শান্তি যদি উপভোগ করতে চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করে বলছিলেন, তাকে যদি ফলো করা যায় শান্তি পাওয়া যায়। কি কথা বোঝেন না বোঝেন না? তাহলে এই কথার মাধ্যমে মূলত এই যে দেখেন বাংলাদেশের ভিতরে তেপ্পান্ন বছর, স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পড়ছে, যারা নাকি এই বাংলাদেশের ভিতরে দেশ পরিচালনা করছিল, কোরআনুল কারীমকে বাদ দিয়া আধুনিকতা, ল্যাংটায়ন, উলঙ্গপনা, খবিজগিরি, বেহায়াপনা, এই বিভিন্ন কায়দায় দেশ চালাইয়া টালাইয়া শেষ পর্যন্ত দেখছেন যে ওরা দেশের ভিতরে অশান্তি ছাড়া শান্তির সশব্দ পর্যন্ত কোথাও দেখাতে পারে না।
পারছে? তাই যদি না পাইরে থাকে, আপনারা দেখছেন পাঁচই আগস্ট যখন এই দেশটা অভ্যুত্থান হলো, আল্লাহর মায়ের আলমের বাহিনী, এরকম একটা কথা আছে না? তিন ঘন্টা আগেও যেই হাসিনার চরিত্র ছিল, এই হাসিনা পালায় না, তা ভাত পাক কইরাও খাইয়া যাইতে পারে না, তার মালিকের মাই আলমের। আর এই তিন ঘন্টা আগেও বসছে যে পালাইতে হবে, কি কথা কথা বলছে। তখন আপনারা দেখেন ইসলামী নিয়ম নীতি আদর্শের মধ্যে যে শান্তি, তার বাস্তবতা আপনারা দেখবেন যে তখন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরাম এবং দেশপ্রেমিকরা তখন বিজাতিদের জান মাল এবং তাদের ধর্মীয় উপাসনালয়গুলো ক্ষতিগ্রস্ত না হয়, আর ভারত যে শকুন চক্ষু দিয়ে আমাদের দিকে তাকাই আছে, ওরা যেন সুযোগ গ্রহণ করতে না পারে, এই জন্য আমরা পাহারা দিলাম না, পাহারা দিলাম। ওদিকে যখন প্রশাসন কাঠামোগতভাবে তাদের সব কিছু তছনছ হয়ে গেছে, কোনো জায়গায় সুন্দর করে পরিবেশ ছিল, ওই সময় অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান, তারা শপথ নেওয়ার আগেই আমরা কিন্তু সারা দেশে মানুষের যানজট কষ্ট লাঘবের জন্যে আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। করছে কি করিনি? আর ওই সময় এক শ্রেণী নামছে চাঁদাবাজি। ও আপনারা জানেন না, বাংলাদেশের মানুষরা তো আপনার কিতে নামছে চাঁদাবাজি, স্টেশন দখল, দোকান দখল, ঘাট দখল। ওদিকে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মা বলতেছে কয়েকদিন পর্যন্ত আমার সন্তানটা আমাকে মা বলে ডাকছে না। এই কথা বলে আর কলিজা ফাটা চিৎকার মানে এখনো রক্ত শুকায় নাই। আর এই খবিসের দল নামছে চাঁদাবাজির জন্য। কালকে আমি আসছি খাগড়াছড়িতে, কালকে খাগড়াছড়ি ছিলাম, সেখানে আমাদের দায়িত্বশীলরা বলতেছে, হুজুর এক একটা কেস বারোশো পর্যন্ত আসামি গেছে। কথা বলছেন? আসামি দিয়ে দিয়া এখন এই প্রত্যেকে তাদের কাছে যায় আর চাঁদা লয় আর এক একজনের নাম কাটে। কায়দাটা বুঝছেন? এগারোশো বারোশো আসামি দিয়ে এখন চাঁদাবাজি, এখন পর্যন্ত বলে একশো ছেচল্লিশ জানি কত সংখ্যা বলে আমার মনে নেই, মানে দুইশোর নিচে এই পর্যন্ত সবে মাত্র এসে পড়ছে। তাই কেউ নাম কাটাইতে হইলে অঙ্ক ছাড়া নাম কাটে না। এই টেন্ডারবাজি, চাঁদাবাজি। তাই ইসলামের ভিতরে যে শান্তি, কোরআনুল করিমের ভিতরে ফলো করলে যে শান্তি, তার বাস্তবতা আপনারা দেখছেন যে তখন মানুষ এখন পর্যন্ত হাহাকার বন্ধ হয় নাই, ওরা নামছে চাঁদাবাজিকে, আর ইসলাম নীতি আদর্শ যারা ফলো করে তারা নামছে মানুষের কষ্ট লাঘবের জন্যে।
কথা বলে না, বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শান্তি যদি চাও, ইসলামী নীতি আদর্শের বাহিরে দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও মুক্তি নাই। আছে আছে? জোরে কর না, আছে? যদি নাই থাকে, সেই ক্ষেত্রে আমার বাজানদেরকে বলবো, কুরআন কারীম এখন আমাদের মাঝে আছে না? চ্যালেঞ্জের আয়াত আছে, ভুল বের করার শক্তি আছে কা? পারে? তা যদি নাই পারে, আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, ওই কুরআনুল কারীম থেকে আমি আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাইটাও লুকাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময় মতো ঠিকই মালাকুল মাউত হাজির। কি এই আয়াত কি ঠিক না ভুল? আয়াতের ভিতরে কোনো এদিক ওদিক কিছু আছে? তাই যদি না থাকে মরণ লাগবে না? আসতে এইটা কইতে কষ্ট লাগে তো, মরতে তো চাই, কিন্তু মরণ তো লাগবে। কথা বলেন না, লাগবে না? মরা লাগবে তো। মরার পরে কি হইবে? ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মরার পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। কয় ভাগ? কে বলছেন আমি না আল্লাহ বলছেন? কয় ভাগ? এক শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষগুলোর আমলনামা দাঁড়িপাল্লায় দিয়ে ওজন দেব। ওজন দেওয়ার পরে যাদের নেকির পাল্লা ভারী হবে, কির পাল্লা, তাদের জন্য আমি একটা দল যে ভাগ করব দুই, এক দল আমি এমন মেহমান খানা তাদের জন্য বানাইছি, যেই মেহমান খানার নাম হলো বেহেশত।
সবাই বলেন আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। তাইলে আমার বাজানদেরকে বলবো, আল্লাহর মেহমানখানা বেহেশত কেমন সুন্দর, ও বিবরণ দেওয়া কারো সম্ভব? তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের বিবরণ দিতে যাইয়ে বলছেন যে এত সুন্দর যে সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, তার চেয়েও সুন্দর, এত সুন্দর কেউ কোনোদিন কানেও শোনে নাই, তার চেয়েও সুন্দর, এত সুন্দর যে কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। এই মেহমানখানা বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাখছেন। কথা ঠিক না ঠিক? আর কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিন আমলনামা দাঁড়িপাল্লা দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আমার মালিক এমন শাস্তির জায়গা বানায় রাখছেন যেই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আমাকে আমাদের সবাইকে আপনি মাফ করে দিয়েন। আল্লাহুম্মা আমিন। কথা ঠিক না ঠিক? এমন শাস্তির জায়গা যেই শাস্তি ভয়াবহ এত হবে যা কেউ কোনোদিন দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনাও আসে নাই, তার চেয়েও কঠিন। কথা ঠিক কিনা? এখন আমার মুসলমান ভাইদেরকে পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, এই মরার পরে দল কয়টা? এই মুখ খুললে বলেন কয় দল? এখন এক দল জান্নাতি, এক দল জাহান্নামী। এখন জান্নাতে আমরা সবাই যাইতে চাই না? না চাই না? তাই জান্নাতে যদি যাইতে হয়, আল্লাহ তো বলছেন নেকের পাল্লা ভারী করা লাগবে। আসতে বলে কির পাল্লা ভারী? আবার বলেন। এখন নেকের কাজ কোনটা এইটা নিয়ে কিন্তু ঝামেলা আছে, আছে না নাই? এই বাংলাদেশে অভাব নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলতেন, রুমাল নিয়ে ঝগড়া বাজছে, কেউ বলে রুমালটা চার হাত, কেউ বলে রুমালটা দুই হাত, এরকম ঝগড়া হইতে পারে না? এখন এই ঝগড়া মীমাংসার পদ্ধতি কি? মাপকাঠি। মাপকাঠি নেওয়া লাগবে। মাপকাঠি দেওয়ার পরে যেইটা ওইটাই ঠিক, মাপকাঠির নেচে ঠিক রবার। কিসের মাপকাঠি? টান দিলে চার হাত, সারিয়ে দিলে দুই হাত। এই রবারের মাপকাঠি দিয়ে কেউ যদি রুমালের ঝগড়া মীমাংসা করতে চায়, পারে? আরো বাড়ে না? এমন মাপকাঠি নিতে হবে যে মাপকাঠি বাড়েও না কমেও না। কথা ঠিক? এখন বর্তমানে কোনটা নেক কাজ আর কোনটা গুনার কাজ, এইটা নিয়ে আমাদের সমাজে ঝগড়া নাই?
এক শ্রেণী বর্তমানে বাইরেছে, নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা তো লাগেই না, সুন্নাত তো লাগে না, হারাম হালাল তমিজ করিয়া খাওয়া ছাড়া দরকার নাই। গেছিলাম পাবনা, কোথায় পাবনা যাওয়ার পরে বলতেছে হুজুর এখানে এক বাবা আসে, বাবা তা বাবার কিছু সাগরেদ আছে? হ্যাঁ গো হুজুর, অন্য কোনো কাজ টাজ কিছু করা লাগবে না, বাবার কাছে মুড়ি ধুলে যথেষ্ট। মরার পরে একটা সাজরা নামা লেখা কাফনের কাপড়ের ভিতরে ঢুকাই দেয়, ওইটাই বলে যথেষ্ট মাপ পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্যে। আছে না নাই? হ্যাঁ আছে। এরকম ভাবে এই বাংলাদেশের ভিতরে এক শ্রেণী দেখবে মাদ্রাসার বারান্দায় পা দেয় না, বিশ্ব কুতুব, কতখানি দাড়ি নেই, মোষও নাই, যাক মোষ নাই ভালো কথা, দাড়িও নাই। এরপরে আওরার বাদ তো শেষই নেই, কথা ঠিক কিনা? ওদিকে পেটে বোমা মারলে মনে হয় ফাতে আছে, ওরা সহি বাই দেবে কিনা মামলাই জানে, কথা ঠিক? আচ্ছা, তারাও তো একটা নেকের কাজের রাস্তা দেখায়। আচ্ছা না ভুল বলছি? এ পাগলামির কোনো শেষ আছে? হ্যাঁ, আরে বইলেন না, যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, হেরাও মনে করে হেরা সব কুতুবের, একেবারে কুতুবের শেষ দরজায় আছে। কথা হয় না? ওই আওয়ামী লীগে এক নেতা কইছিল না, আমার বাপের জানাজা নামাজ আমার আলেম ওলামা দরকার নাই, ও আমি পড়াইতে পারি, বলছিল।